ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহর কসম, যখনই বলল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার ওই রবের নামে যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। বলতে দেরি হয়, আল্লাহ নবীর জুবান মোবারক দিয়া তিলাওয়াত জারি হইতে দেরি হয় না। ওলামায়ে কেরাম এই আয়াতের তাফসীরের মধ্যে লিখেন, এই জন্য সাধারণ শিক্ষা, জাগতিক শিক্ষা আর কোরআন হাদিসের শিক্ষার মধ্যে আকাশ পাতাল ব্যবধান।
এই জন্য সাধারণ শিক্ষা, জাগতিক শিক্ষা আর কোরআন হাদিসের শিক্ষার মধ্যে আকাশ পাতাল ব্যবধান।
কথা কয় না। যদি আমাদের হাতে পাওয়ার থাকতো, আমাদের হাতে যদি ক্ষমতা থাকতো, তাইলে আমরা বলতাম যে ইন্টারন্যাশনাল ভাষা হলো কোরআনের ভাষা।
যদি আমাদের হাতে পাওয়ার থাকতো, আমাদের হাতে যদি ক্ষমতা থাকতো, তাইলে আমরা বলতাম যে ইন্টারন্যাশনাল ভাষা হলো কোরআনের ভাষা।
লেকিন কলমদার কাফে দুশ্মন আস, কিন্তু কলমটা তো বিজাতিদের হাতে, এই জন্য ইন্টারন্যাশনাল ভাষা বানাইছে ইংলিশকে, যে ভাষা আগেও ছিল না পরেও থাকবে না।
কলমদার কাফে দুশ্মন আছে, কলমটা তো বিজাতিদের হাতে, ইন্টারন্যাশনাল ভাষা বানাইছে, যে ভাষা আগেও ছিল না পরেও থাকবে না।
কি বলেন, রুহের জগতে কি কোরআনের ভাষা ছিল না ইংলিশ ছিল?
কোরআনের ভাষা ছিল না ইংলিশ ছিল।
কবরের মধ্যে বুধু ফেরেশতারা বলবে what is God,
বলবে what is God,
ইংলিশে বলবে না, কি বলবে?
ইংলিশে বলবে না, কি বলবে?
মার রব্বু।
মার রব্বু।
বলেন তোমার রবকে আরবিতে প্রশ্ন করবে, জোরে বলুন ঠিক কিনা?
রবকে আরবিতে
তাইলে যেই ভাষা আসমানে ছিল, যেই ভাষা রুহের জগতে ছিল, যেই ভাষা দুনিয়াতে আছে, যেই ভাষা কবরে চলবে, যেই ভাষা জাহান্নামে জান্নাতে চলবে, সেই ভাষাই তো ইন্টারন্যাশনাল ভাষা হওয়া দরকার, ঠিক কিনা বলেন?
ভাষা আসমানে ছিল, যেই ভাষা রুহের জগতে ছিল, যেই ভাষা দুনিয়াতে আছে, কবরে চলবে, যেই ভাষা জান্নাতে, সেই ভাষাই তো ইন্টারন্যাশনাল। ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, তৃতীয়বার যখন আল্লাহর হাবিবকে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, মুফাসসিরিনে কেরাম লেখেন জিব্রাইল কেন বুকের সঙ্গে বুক লাগাইয়া চাপ দিলেন?
আল্লাহর হাবিবকে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। মুফাসসিরিনে কেরাম লেখেন জিবরাইল কেন বুকের সঙ্গে বুক লাগাইয়া চাপ দিলেন?
এটাকে ইত্তেহাদে ইনইকাসি বলা হয়।
এটাকে ইত্তেহাদে ইনইকাসি বলা হয়।
অর্থাৎ এটা বুঝাইছেন এলমে ওহী, কোরআন হাদিসের এলেম।
বুঝাইছেন কোরআন হাদিসের উস্তাদের সঙ্গে যদি ছাত্রের কানেকশন ভালো না হয়, উস্তাদের সঙ্গে যদি ছাত্রের কানেকশন সুন্দর না থাকে, ওই ছাত্র কোনোদিন আলেম হতে পারবে না, ওই ছাত্র কোনোদিন হাফেজ।
উস্তাদের সঙ্গে যদি ছাত্রের কানেকশন ভালো না হয়, উস্তাদের সঙ্গে যদি ছাত্রের কানেকশন সুন্দর না থাকে, ওই ছাত্র কোনোদিন আলেম হতে পারবে না, ওই ছাত্র কোনোদিন হাফেজ হতে পারবে না। হ্যাঁ, অন্য লাইনের শিক্ষায় মাঝে মধ্যে টিচারকে যদি বলেন বেশি কথা বলবেন না টুস করবো, তাও অসুবিধা হয় না।
অনলাইনের শিক্ষায় মাঝে মধ্যে টিচারকে যদি বলেন বেশি কথা বলবেন না, অসুবিধা হয় না।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
কেন? ওইটার মধ্যে সিনার কোনো সম্পর্ক নাই, কোরআন হাদিসের ইলিমের সম্পর্ক সিনার সঙ্গে।
কেন এটার মধ্যে সিনার কোনো সম্পর্ক নাই, কোরআন হাদিসের ইলমের সম্পর্ক সিনার সঙ্গে।
জোরে বলুন ঠিক কিনা? এই পাঁচখানা আয়াত নিয়ে পয়গম্বর
পাঁচখানা আয়াত নিয়ে পয়গম্বর
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
এই পাঁচখানা আয়াত নিয়ে পয়গম্বর বাড়িতে আসছে।
পাঁচখানা আয়াত নিয়ে পয়গম্বর বাড়িতে কাকে দেখলাম, কে আমাকে সিনাতে জড়াইয়া চাপ দিল, তাকে তো আমি
কাকে দেখলাম, কে আমাকে সিনাতে জড়াইয়া চাপ দিল, তাকে তো আমি চিনি না। ও ভাই, এই দুঃখ কার কাছে বলবে?
ও কার কাছে বলবে, মা তো দুনিয়াতে নাই, বাবা নাই।
মা তো দুনিয়াতে নাই, বাবা নাই। পয়গম্বর যখন মার পেটে 6 মাস বয়স, তখন বাবা আব্দুল্লাহ ব্যবসা করতে গিয়ে আরওয়া নামক জায়গাতে ইন্তেকাল করেন।
পয়গম্বর যখন মার পেটে 6 মাস বয়স, আব্দুল্লাহ ব্যবসা করতে গিয়ে আরওয়া নামক জায়গাতে ইন্তেকাল করেন।
পেটে থাকতেই বাবাকে হারাইছেন।
বাবাকে হারাইছেন।
6 মাস 6 বছর 2 মাস 10 দিন যখন বয়স, আল্লাহর পয়গম্বরকে বাবার কবর জিয়ারত করার জন্য মা নিয়ে গেলেন।
6 বছর 2 মাস 10 দিন যখন বয়স, আল্লাহর পয়গম্বরকে বাবার জিয়ারত করার জন্য মা নিয়ে গেলেন।
শ্বশুর আব্বা যান খাজা আব্দুল মুত্তালিবকে বললেন, আব্বা যান, আপনার নাতি বাবার কবরটা দেখতে চায়, আপনি যদি পারমিশন দেন তাইলে নাতিকে নিয়ে কবরে যাইতে পারি।
শ্বশুর আব্বা যান খাজা আব্দুল আব্বা যান, নাতি বাবার কবরটা দেখতে চান, যদি পারমিশন দেন নাতিকে নিয়ে কবরে যাইতে পারে।
তখন খাজা আব্দুল মুত্তালিব বলেছিলেন, আমেনা একা যেও না, অনেক দূরের রাস্তা, দাসী উম্মে আইমানকে সাথে করে নিয়ে যাও।
তখন খাজা আব্দুল মুত্তালিব বলেছিলেন, একা যেও না, অনেক দূরের রাস্তা, দাসী আইমানকে সাথে করে নিয়ে যাও।
তারিখের কিতাব খুলে দেখুন, আল্লাহর পয়গম্বরকে নিয়ে আল্লাহর পয়গম্বরের মা আমেনা সাথে উম্মে আইমান দাসীকে নিয়ে কবর জিয়ারত করতে গেলেন।
তারিখের কিতাব খুলে দেখুন, আল্লাহর পয়গম্বরকে নিয়ে আল্লাহর পয়গম্বরের মা আমেনা সাথে উম্মে আইমান দাসী কবর জিয়ারত করতে গেলেন।
আল্লাহর পয়গম্বরকে দেখাই, বাবা মুহাম্মদ, এই যে তোমার বাবার কবর, মন খুলে তাকে সালাম জানাও।
আল্লাহর পয়গম্বরকে দেখাই, বাবা মুহাম্মদ, যে বাবার কবর, মন খুলে তাকে সালাম জানাও।
আমার ভাইরা খুব ভালো করে শুনবেন, আল্লাহ পাক আমার পয়গম্বরের জীবনীটা কত অলৌকিকভাবে আল্লাহ সাজাইছেন, কত ব্যতিক্রম ধর্মী আল্লাহর পয়গম্বরের জীবনী।
আমার ভাইরা খুব ভালো করে শুনবেন, আল্লাহ পাক আমার পয়গম্বরের জীবনীটা কত অলৌকিকভাবে আল্লাহ সাজাইছেন, ব্যতিক্রম ধর্মী আল্লাহর পয়গম্বরের জীবনী।
ওখানে যাওয়ার পর আল্লাহর পয়গম্বরের মা আমেনার গায়ে জ্বর চলে আসছে।
ওখানে যাওয়ার পর আল্লাহর পয়গম্বরের মা আমেনার জ্বর চলে আসছে।
আমেনা শারীরিকভাবে খুব অসুস্থতা ফিল করতেছে।
আমেনা শারীরিকভাবে খুব অসুস্থতা ফিল করতেছে, একটা পর্যায়ে আর বসে থাকতে পারে না, মা মাটিতে লুটিয়ে শুয়ে গেছে।
একটা পর্যায়ে আর বসে থাকতে পারে না, মা মাটিতে লুটিয়ে শুয়ে গেছে। উম্মে আইমানকে ডাক দেয়া কয়, উম্মে আইমান, আমার শিশু মুহাম্মদকে তার দাদার কাছে আমানত দিয়ে দিও।
আইমানকে ডাক আইমান, আমার শিশু মুহাম্মদকে তার দাদার কাছে আমানত দিয়ে দিও।
বাবার কবর জিয়ারত করার জন্য শিশু মুহাম্মদকে নিয়ে আসছিলাম, আমার মনে কয় রে আর আমার মক্কায় যাওয়া হবে না, বোধহয় এখানে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে।
বাবার কবর জিয়ারত করার জন্য শিশু মুহাম্মদকে নিয়ে আসলাম, কয় রে আর আমার মক্কায় যাওয়া হবে না, এখানে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে।
এ কথা বলে উম্মে আইমানকে ডাক দেয়া কয়, আমার মুহাম্মদকে তোমার কাছে আমানত দি, আমার শ্বশুর আব্বাজিকে সালাম জানায়ও, আর বলে দিও তোমার বৌমা আর কোনোদিন আসবে না।
কথা বলে উম্মে আইমানকে ডাক আমার তোমার কাছে আমানত, আমার শ্বশুর আব্বাজিকে সালাম জানায়ও, আর বলে দিও আর কোনোদিন আসবে না।
এ মুসলমান, আল্লাহর পয়গম্বর দীর্ঘক্ষণ পর্যন্ত দাঁড়াইয়া বাবার কবরে সালাম জানাইয়া যখন মার কাছে আসছে, মা আসে, ও মা চলো না আমরা মক্কায় যাই।
মুসলমান, আল্লাহর পয়গম্বর দীর্ঘক্ষণ পর্যন্ত দাঁড়াইয়া বাবার কবরে সালাম জানাইয়া মার কাছে আসছে, মা আসে, ও মা চলো না মক্কায় যাই।
মা জবাব দেয় না।
জবাব দেয় না।
বারবার আল্লাহর পয়গাম্বর বলে, মা তুমি কেন কথা বলো না?
বারবার আল্লাহর পয়গম্বর, মা কথা বলো না, তুমি কি যাইবা না?
তুমি কি যাইবা না? চলো না আমরা দাদার বাড়িতে যাই, আমরা ওখানে চলে যাই।
চলো না আমরা দাদার বাড়িতে যাই, আমরা ওখানে চলে যাই।
কিন্তু মা যে দুনিয়াতে নাই।
মা যে দুনিয়াতে নাই।
আল্লাহর পয়গাম্বরের মা শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলছে।
আল্লাহর পয়গম্বরের মা শেষ নিঃশ্বাস ত্যাগ করে টান দিয়ে আইমান তোমার আম্মার কোনদিন মক্কায় যাবে না।
টান দিয়ে উম্মে আইমান কুলে নিয়ে, তোমার আম্মার কোনদিন মক্কায় যাবে না। এ মুসলমান, খুব ভালো করে শুনবেন।
মুসলমান খুব ভালো করে শুনবেন।
আল্লাহর পয়গম্বরকে উম্মে আইমান কুলে নিয়ে টান দিয়ে বলে, চলো আমি তোমাকে নিয়ে তোমার দাদার কাছে যাব।
আল্লাহর পয়গম্বরকে উম্মে আইমান তুলে নিয়ে টান দিয়ে বলে, চলো আমি তোমাকে নিয়ে তোমার দাদার কাছে যাব।
মা তোমার আব্বার কাছে থেকে যাবে, আর কোনদিন মক্কায় যাবে না।
মা তোমার আব্বার কাছে থেকে যাবে, আর কোনদিন মক্কায় যাবে না।
আল্লাহর পয়গম্বরকে কুলে নিয়ে উম্মে আইমান খাজা আব্দুল মুত্তালিবকে কয়, বৌমা সালাম জানাইছে, আর কোনদিন আসবে না।
আল্লাহর পয়গম্বরকে তুলে নিয়ে খাজা আব্দুল মুত্তালিবকে সালাম জানাইছে, আর কোনদিন ওখানে তার ইন্তেকাল হয়ে গেছে।
ওখানে তার ইন্তেকাল হয়ে গেছে। এ ভাই, বাবাকে আল্লাহ পেটে থাকতে নিয়ে গেলেন,
এ ভাই, বাবাকে আল্লাহ পেটে থাকতে নিয়ে গেলেন,
শিশুকালে মাকে হারাইলেন।
শিশুকালে মাকে হারাইলেন।
খাজা আব্দুল মুত্তালিব দায়িত্ব নিলেন, 2 বছরের বেশি দায়িত্ব পালন করতে পারেন।
খাজা আব্দুল মুত্তালিব দায়িত্ব বছরের বেশি দায়িত্ব পালন করতে পারে।
চাচা আবু তালেব পরে দায়িত্ব নিল।
চাচা আবু তালেব পরে দায়িত্ব নিল।
এইভাবে এককভাবে আল্লাহ কাহারো কাছে দায়িত্ব দেন নাই, কারণ আল্লাহর নবী বলেন, আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিব।
আল্লাহ কারো কাছে দায়িত্ব দেন না, কারণ আল্লাহ আদাবানি রব্বি ফাআহসানা তা'দিব।
আল্লাহ ডাক দেয়া কয়, আমার মুহাম্মদের দায়িত্ব এককভাবে যদি কারো কাছে দেওয়া হয়, সে বলবে আমি মুহাম্মদকে লালন পালন করছি।
আল্লাহ ডাক দেয়া কয়, আমার মুহাম্মদের দায়িত্ব এককভাবে যদি কারো কাছে দেওয়া হয়, সে বলবে আমি মুহাম্মদকে লালন পালন করছি।
না না, আমার হাবিবের দায়িত্ব লালন পালনের দায়িত্ব তো আমি আল্লাহ নিলাম।
না না, আমার হাবিবের দায়িত্ব লালন পালনের দায়িত্ব
ওয়া আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি।
আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি।
আল্লাহ পয়গম্বরকে 40 বছর পর্যন্ত কারো কাছে পাঠান নাই।
আল্লাহ পয়গম্বরকে 40 বছর পর্যন্ত কারো কাছে পাঠান নাই।
ও ভাই, যদি কারো কাছে অক্ষর জ্ঞান অর্জন করে তাইলে তিনি হয়ে যায় উস্তাদ।
ও ভাই, যদি কারো কাছে অক্ষর জ্ঞান অর্জন করে তাহলে তিনি হয়ে যায় উস্তাদ।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
উস্তাদের মর্তবা ছাত্রের থেকে কম না বেশি?
উস্তাদের মর্তবা ছাত্রের থেকে কম না বেশি?
আরো জোরে বলেন, কম না বেশি?
আরো জোরে বলেন, কম না বেশি?
আর আমার নবীর উপর তো পৃথিবীর কাহারও কোনো মর্যাদা নাই।
আর আমার নবীর পৃথিবীর কারো মর্যাদা নাই, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাল খুদা বুজুর্গি তুই কিসসা মুখতাসার।
লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাল খুদা বুজুর্গি তুই কিসসা মুখতাসার।
আল্লাহর পরে যার মর্যাদা তিনি হলেন আমার আপনার নবী, বিশ্ব নবী রহমতে আলাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পরে যার আমার আপনার নবী বিশ্ব নবী রহমতে আলাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সানায়ে ও নমখদুরে জাহানাস, সানায়ে ও নমখদুরে জাহানাস, কে কোন হারবর তরজ কাউন মাকানা।
সানায়ে ও নমুদুরে জাহানা, সানায়ে ও নমুদুরে জাহানা, মাকানা।
এই জন্য আল্লাহ কাহারো কাছে অক্ষর জ্ঞানের জন্য পাঠান নাই।
এই জন্য আল্লাহ কারো কাছে অক্ষর জ্ঞানের জন্য পাঠান নাই।
আল্লাহ বলেন, আমার হাবিব আমি স্বয়ং, আল্লাহ বলেন আমি স্বয়ং আপনার উস্তাদ হয়ে গেলাম।
বলেন, আমার হাবিব আমি স্বয়ং, আল্লাহ বলেন আমি স্বয়ং উস্তাদ হয়ে গেলাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার পয়গম্বর পাঁচখানা আয়াত নিয়ে কাঁপতে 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 আম্মা জানের কাছে আইসা, খাদিজা কি দেখলাম, কাকে দেখলাম, এত জোরে আমার সিনার সঙ্গে সিনা লাগাইয়া চাপ দিয়েছি রে খাদিজা, লাকাদ খাশিতু আলা নাফসি, আমার মনে হয় আমি বাঁচব না, আমার গায়ে কি পরিমাণ তাপ আসছে দেখো, সুবহানাল্লাহ বলেন।
পয়গম্বর পাঁচখানা আয়াত নিয়ে কাঁপতে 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 আম্মা জানের কাছে আইসা, কি দেখলাম, কাকে এত জোরে আমার সিনার সঙ্গে সিনা লাগাইয়া চাপ দিয়েছি রে খাদিজা, লাকাদ খাশিতু আলা নাফসি, আমার মনে হয় বাঁচবো না, আমার গায়ে কি পরিমাণ তাপ আসছে দেখো।
খাদিজা কম্বল দিয়ে আমাকে জড়াইয়া, মা নাই রে মার কাছে বলবো, বাবা নাই বাবার কাছে দুঃখর কথা বলবো, খাদিজা একমাত্র তুমি আমার সাহারা, কম্বল থাকলে আমাকে জড়াইয়া ধরো, আমার গায়ে প্রচুর পরিমাণে জ্বর আইসা গেছে, সুবহানাল্লাহ।
কম্বল দিয়ে আমাকে জড়াইয়া, মা নাই রে মার কাছে বলবো, বাবা নাই বাবার কাছে দুঃখর কথা বলবো, খাদিজা একমাত্র আমার সাহারা, কম্বল থাকলে আমাকে জড়াইয়া, আমার গায়ে প্রচুর পরিমাণে জ্বর আইসা গেছে।
আর ভাইরা, আল্লাহর পয়গম্বর বলেন জাম্মিলুনি জাম্মিলুনি, আর আসমানের মালিক আল্লাহর পয়গম্বরকে কোনোদিন নাম নেয়া ডাক দেয় নাই।
বলেন জাম্মিলুনি জাম্মিলুনি, আর আসমানের মালিক আল্লাহর পয়গম্বরকে কোনোদিন নাম নেয়া ডাক দেয় নাই।
আরো আসতে সুবহানাল্লাহ বলেন।
আস্তে সুবহানাল্লাহ।
সমস্ত নবীদেরকে আল্লাহর নাম নেয়া ডেকেছেন।
সমস্ত নবীদেরকে আল্লাহর নাম নেয়া ডাকেছেন।
ওলামায়ে কেরাম স্টেজে আছে, কোরআনের সূরায়ে ফাতিহা থেকে নিয়ে সূরায়ে নাস পর্যন্ত কোথাও পাবেন না আল্লাহ ইয়া মুহাম্মদ বলে কোনোদিন ডাক দিয়েছে।
ওলামায়ে কেরাম স্টেজে আছে, কোরআনের সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত ইয়া মুহাম্মদ বলে কোনোদিন ডাক দিয়েছে।
অথচ ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, ইয়া মুসা ইন্নী ইসতাফাইতুকা আলান নাসি বিরিসালাতি ওয়া বিকালামি। দেখছেন না দেখছেন? ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিক। কিন্তু কোথাও একটা আয়াত তালাশ করে পাবেন না যেখানে আল্লাহ বলেন ইয়া মুহাম্মদ। বলেন ওলামায়ে কেরাম আছে, একটা জায়গা তো পাবেন না। হ্যাঁ, মুহাম্মদ নাম আল্লাহ উচ্চারণ করছেন, ডাক দেন নাই। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। ইয়া মুহাম্মদ বলে কোথাও আল্লাহ ডাক দেন নাই, সুবহানাল্লাহ বলেন। দেখবেন পরিবারের আদরের সন্তানকে, আদরের মানুষটাকে নাম নেওয়া ডাকে না। কেউ বলে ময়না পাখি, কেউ বলে তুতা পাখি, কেউ বলে ও আমার, ও আমার চান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন আমার সবচেয়ে প্রিয় তুমি হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ বলা হয়। আল্লাহর পক্ষ থেকে যাকে প্রস্তাব দেওয়া হলো, বন্ধু রে আমি তোমাকে দোস্ত বানাবো, তুমি রাজি কিনা?
আনা হাবিবুল্লাহ ওয়ালা ফাখরা, আল ফারকু বাইনাল হাবিবি ওয়াল খলিল।
আনা হাবিবুল্লাহ ওয়ালা ফারকু বাইনাল হাবিবি ওয়াল খলিল বলা হয় যিনি দরখাস্ত করেন আল্লাহ আমার একটু আপনার আর হাবিব বলা হয় মালিকে দরখাস্ত করে আমি আপনাকে বন্ধু বানাই।
খলিল বলা হয় যিনি দরখাস্ত করেন আল্লাহ আমার একটু আপনার বন্ধু বানান না, আর হাবিব বলা হয় মালিকে দরখাস্ত করে আমি আপনাকে বন্ধু বানাইতে চাই। আমার ভাইরা, আল্লাহর পয়গম্বরকে আল্লাহ এত ভালোবাসতেন, কখনো আল্লাহ তাআলা নাম নেওয়া ডাক দেন নাই, আদরের শব্দ দেয়া ডাক দিছেন।
পয়গম্বরকে আল্লাহ এত ভালোবাসতেন, কখনো আল্লাহ তাআলা নাম নিয়ে ডাকতেন না, আদরের শব্দ দিয়ে ডাকতেন।
আল্লাহর যেমন 99টা সিফাতি নাম, আমার পয়গম্বরেরও 99টা সিফাতি নাম দিয়ে আল্লাহ ডাকছেন।
আল্লাহর যেমন 99টা সিফাতি নাম, পয়গম্বরেরও 99টা সিফাতি নাম দিয়ে আল্লাহ
কখনো বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা।
আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও
হে কম্বলওয়ালা উড়েন।
কালিলা। হে কম্বলওয়ালা উড়েন।
আবার কখনো ডাক দিয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির।
আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির।
এ চাদরওয়ালা, এ চাদরওয়ালা উঠেন উঠেন, সুবহানাল্লাহ বলেন।
এ চাদরওয়ালা, এ চাদরওয়ালা, সুবহানাল্লাহ বলেন।
আবার কখন আল্লাহ ডাক দিয়া
আবার কখন আল্লাহ ডাক
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।
মুরসালিন
আবার কখন আল্লাহ ডাক দে তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
আবার কখন আল্লাহ ডাক দে আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল
সানায়াতু তাহা ওয়া ইয়াসিন বাসাস তুরা ইজ্জ লাউলা ওয়া তামকিন বাসাস সানায়াতু তাহা ওয়া ইয়াসিন বাসাস। আল্লাহ তার পয়গম্বরকে এইভাবে আদরের সকল লকবগুলো দিয়ে দিয়ে আল্লাহ ডাকছেন।
আল্লাহ তার পয়গম্বর আদরের সকল লকবগুলো দিয়ে দিয়ে সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ, জোরে বলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা কম্বল দিয়া জড়াইয়া বলেন, ও পয়গম্বর আপনি ভয় করবেন না, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা।
আম্মা জান খাদিজাতুল কুবরা কম্বল দিয়া জড়াইয়া বলেন, ও পয়গম্বর আপনি ভয় করবেন না, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা।
বুখারী শরীফের প্রথম অধ্যায় বাবু কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বুখারী শরীফের প্রথম অধ্যায় বাবু কাইফা কানা বাদরু ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই অধ্যায়ের মধ্যে ইমাম বুখারী শব্দগুলো নিয়ে আসছেন।
অধ্যায়ের মধ্যে ইমাম বুখারী আম্মা জান না না, পরেশান হয় না,
আম্মা জান ডাক দেয়া কয়, না না না, আপনি পেরেশান হয়েন না, আপনি টেনশন কইরেন না, আপনার মাথায় আমি তেল মালিশ করে দিতেছি পয়গম্বর।
আপনার মাথায় আমি তেল মালিশ করে দিতেছি।
না না, আমার মনে কয় রে আপনার মতো মহামানবকে আল্লাহ কোনোদিন অপমান করবেন না।
না না, কয় রে আল্লাহ করবেন না।
এ মা বোনেরা, আমি জানি অনেক মা বোনেরা বয়ান শোনার জন্য আসছেন।
মা বোনেরা, আমি জানি অনেক মা বোনেরা বয়ান শোনার জন্য আসছেন, শর্ট করে কুট করে যদি বলি, স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হবে আল্লাহ পাক বর্ণনার মধ্যে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন।
শর্ট করে কুট করে যদি বলি, স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হবে আল্লাহ পাক এই বর্ণনার মধ্যে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। কোরআনের সূরা রুমের 21 নম্বর আয়াতে বললেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।
কোরআনের সূরা রুমের 21 নম্বর আয়াত, আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া আল্লাহ বলেন, আমার কুদরতি নিদর্শনের অন্যতম হলো স্ত্রীদেরকে স্বামীদের থেকে আমি আল্লাহ বানাইছি।
আল্লাহ বলেন, আমার কুদরতি নিদর্শনের অন্যতম হলো স্ত্রীদেরকে স্বামীদের থেকে আমি আল্লাহ বানাইছি। স্বামীরা যখন বাইরে কাম কাজ করবে, স্বামীরা যখন কোনো মেহনত করবে, বহিরাগত জিনিস যখন স্বামীরা আঞ্জাম দিবে, ঘরের মধ্যে আসলে স্ত্রীরা তাদেরকে সান্ত্বনা দিবে।
স্বামীরা যখন বাইরে কাম কাজ করবে, স্বামীরা যখন কোনো মেহনত করবে, বহিরাগত যখন স্বামীরা আঞ্জাম দিবে, ঘরের মধ্যে আসলে স্ত্রীরা তাদেরকে সান্ত্বনা দিবে।
কথা কয় না।
কথা কয় না।
বর্তমানে আমাদের ম্যাডামরা এরকম?
আমাদের ম্যাডামরা কিরকম, কোনো কারণে যদি কোনো স্বামীর মোবাইল হারাই যায়, কোনো কারণে যদি পকেট মারে তার থেকে টাকা নিয়ে যায়, আর ঘরে যদি এসে ম্যাডাম কয় মোবাইলটা টাচ মোবাইলটা নিয়ে গেছে, অ্যান্ড্রয়েড সেটটা নিয়ে গেছে, স্ত্রী কি কয় জানেন, তোমার মতো মগারটা নিব না তো কারটা নিব।
কোনো কারণে যদি কোনো স্বামীর মোবাইল হারাই যা, কোনো কারণে যদি পকেট মারেরা তার থেকে টাকা নেওয়া যায়, আর ঘরে যদি আইসা ম্যাডাম রে কয় আজকে মোবাইলটা টাচ মোবাইলটা নিয়ে গেছে, অ্যান্ড্রয়েড সেটটা নিয়ে গেছে, স্ত্রী কি কয় জানেন? তোমার মতো মগারটা নিব না তো কাঠটা নিব। কথা কয় না। সান্ত্বনা দিল না, কাটা গায়ে লবণ ছিটাইল।
সান্ত্বনা দিল না, কাটা গায়ে লবণ ছিটাইল।
পকেট মারে টাকা নিয়ে গেছে, পকেট মারে এই রকমের কাস্টমার অনেক দিন যাবৎ পায় না।
পকেট মারে টাকা নিয়ে গেছে, পকেট মারে দিন যাবৎ পায় না।
কথা কয় না। সান্ত্বনা দিল না, কাটা গায়ে লবণ লাগায়।
সান্ত্বনা দিল না, কাটা গায়ে লবণ লাগায়।
যদিও এই এলাকার মা বোনরা অনেক ভালো, আমি অন্য এলাকার কথা বলতেছি, না হয় ওরা আবার কালকে মিছিল বাহির করতে পারে।
এই এলাকার মা বোনরা অনেক অন্য এলাকার কথা বলতেছে, না হয় ওরা আবার কালকে মিছিল বাহির করতে পারে।
কথা কয় না। আমার ভাইরা, আল্লাহ বলেন লিতাসকুনু ইলাইহা, তুমি বাহিরের থেকে কোনো পেরেশানি নিয়ে, টেনশন নিয়ে যখন ঘরে আসবা, তোমার স্ত্রী বুঝাবে একটা মোবাইল হারাইছে তাতে আপনি মন খারাপ কেন করেন, আগামী মাসের বেতন পাইয়া আমার কোনো কিছু লাগবে না, কসমেটিক্স লাগবে না, আপনি একটা মোবাইল কিনে নিয়েন।
আমার ভাইরা, আল্লাহ বলেন লিতাসকুনু ইলাইহা, তুমি বাহিরের পেরেশানি নিয়ে টেনশন নিয়ে যখন ঘরে আসবা, তোমার স্ত্রী মোবাইল হারাইছে তাতে আপনি মন খারাপ কেন করেন? আগামী মাসের বেতন পাইয়া আমার কোনো কিছু লাগবে না, কসমেটিক্স লাগবে না, আপনি একটা মোবাইল কিনে নিন।
আপনাকে যে কিছু করে না এটা আল্লাহর শুকরিয়া আদায় করেন।
আপনাকে যে কিছু করে না এটা আল্লাহর শুকরিয়া আদায় করেন।
এটা হবে প্রকৃত স্ত্রী আর স্বামীর সম্পর্ক।
এটা হবে প্রকৃত স্ত্রী আর স্বামীর সম্পর্ক।
কথা বলেন ঠিক কিনা? যেই স্ত্রী স্বামীর দুঃখে সুখে তার পাশে দাঁড়ায়, সান্ত্বনা দেয়, আম্মা জানের আখলাক থেকে শিখেন।
যেই স্ত্রী স্বামীর দুঃখে সুখে তার পাশে দাঁড়ায়, সান্ত্বনা দেয়, আম্মা জানের আখলাক থেকে শিখেন।
আম্মা জান কয়, পয়গম্বর না না, আপনি টেনশন কইরেন না, আমি আল্লাহর কসম করে বলতে পারি আল্লাহ আপনাকে অপমান করবেন না।
আম্মা জান কয়, পয়গম্বর না না, টেনশন কইরেন না, আমি আল্লাহর কসম আল্লাহ আপনাকে করবেন না।
দেখছেন কেন অপমান করবেন না?
দেখছেন কেন অপমান করবেন না?
ইন্নাকা লাতাসিলুর রাহিম ওয়া তাহমিলুল কাল ওয়া তুকসিবুল মাদুম ওয়া তাকরিজ যাইফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক।
ইন্নাকা লাতাসিলুর রাহিম ওয়া তাহমিলুল কাল ওয়া তুকসিবুল তাকরিযু তুঈনু আলা নাওয়াইবিল হক।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আপনার মধ্যে যে চরিত্র আছে গো, আপনি যে মহান চরিত্রের মালিক, এই রকমের ব্যক্তিকে আল্লাহ আপনি মেহমানদারি করেন, আপনি আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখেন, অসহায় মানুষের পাশে দাঁড়ান, দুর্যোগের সময় মানুষের কাছে ত্রাণ নিয়ে যান।
আপনার মধ্যে যে চরিত্র আছে গো, আপনি যে মহান চরিত্রের মালিক, এরকম ব্যক্তিকে আল্লাহ আপনি মেহমানদারি করেন, আপনি আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখেন, অসহায় মানুষের পাশে দাঁড়ান, দুর্যোগের সময় মানুষের কাছে ত্রাণ নিয়ে যান।
আপনি এরকমের মেহমান আসলে মেহমানদারি করেন না না, এরকমের ব্যক্তিকে আল্লাহ কোনোদিন অপমান করবেন না।
আপনি মেহমান আসলে মেহমানদারি করেন না না, এরকমের ব্যক্তিকে আল্লাহ কোনোদিন অপমান করবেন না।
সান্ত্বনা দিছেন না দিছেন না?
সান্ত্বনা দিছেন না দিছেন?
আমার ভাইরা, এই জন্য এই কোরআনের এলমে ওহী সরাসরি আল্লাহর কাছ থেকে পয়গম্বরের কাছে আসছে।
আমার ভাইরা, এই জন্য কোরআনের ইলমে ওহী সরাসরি আল্লাহর কাছ থেকে পয়গম্বরের কাছে আসছে।
পয়গম্বর জাবালে নূরের মধ্যে হেরা গুহা থেকে এই ওহী নিয়ে আইসা উম্মতের কাছে পৌঁছাইছেন।
জাবালে হেরা গুহা থেকে ওহী নিয়ে আইসা উম্মতের কাছে পৌঁছাইছেন।
জোরে বলুন ঠিক কিনা?
বলুন ঠিক কিনা?
বিদায় হজের মধ্যে আল্লাহ নবী বলেন, উম্মতরা তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা।
বিদায় হজের মধ্যে আল্লাহ নবী বলেন, উম্মতরা তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা।
এ আমার উম্মত, আমারে আর কোনোদিন পাবি না, আমি চলে যাব, কিন্তু আমার রেখে যাওয়া আমানত তোমাদের কাছে দিয়ে গেলাম, কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।
আমারে আর পাবি না, আমি চলে যাব, কিন্তু আমার রেখে যাওয়া আমানত তোমাদের কাছে দিয়ে গেলাম। কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।
কোরআন তোমাদের মাঝে রেখে গেলাম।
কোরআন তোমাদের মাঝে রেখে গেলাম, যতদিন কোরআনকে মজবুত করে ধরে রাখবে জাতি তোমাদেরকে কিছু করতে পারবে না।
যতদিন কোরআনকে মজবুত করে ধরে রাখবে ততদিন কোন জাতি তোমাদেরকে কিছু করতে পারবে না। আজকে এই বিশ্বের মধ্যে আমরা কেন নিপীড়িত নির্যাতিত?
আজকে বিশ্বের মধ্যে আমরা কেন নিপীড়িত নির্যাতিত?
কোরআনের কাছে নাই আমরা, কথা বলেন ঠিক কিনা?
কোরআনের কাছে নাই আমরা, কথা বলেন ঠিক কিনা?
আর আমাদের মধ্যে মুনাফেক গাপটি মেরে বসে আছে, আমাদের জাতি ভাইরা এদের সাথে হাত মিলায়, না হলে ইহুদির বাচ্চারা মুসলমানের সামনে দাঁড়ানোর সাহস পাইত না।
আর আমাদের মধ্যে মুনাফিক গাপটি মেরে বসে আছে, জাতি ভাইরা এদের সাথে হাত মিলায়, না হলে ইহুদির বাচ্চারা মুসলমানের সামনে দাঁড়ানোর সাহস পায়।
ইসলামের যত ক্ষতি মুনাফেকরা করছে, কাফেররাও করতে পারে নাই।
ইসলামের যত ক্ষতি মুনাফিকরা করছে, কাফেররাও করতে পারে।
এই জন্য সূরা বাকারা পড়লেই দেখবেন শুরুতে 5টি আয়াত মুত্তাকিনদের সম্পর্কে, পরের 2টি আয়াত কাফেরদের সম্পর্কে।
সূরা বাকারা পড়লেই দেখবেন শুরুতে 5টি আয়াত মুত্তাকিনদের সম্পর্কে, পরের 2টি আয়াত কাফেরদের সম্পর্কে।
ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না, এখান থেকে লাগাতার 13টি আয়াত মুনাফিকদের সম্পর্কে।
ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না, এখান থেকে লাগাতার 13টি আয়াত মুনাফিকদের সম্পর্কে।
মুনাফিক কি সহজ বিষয় না সেনসিটিভ বিষয়?
মুনাফিক কি সহজ বিষয় না সেনসিটিভ বিষয়?
কঠিন বিষয়।
কঠিন বিষয়।
কারণ মুনাফিকরা উপরে উপরে, মুসলমান ভিতরে কি কাফের।
কারণ মুনাফিকরা উপরে উপরে, মুসলমান ভিতরে কি কাফের, এটা বলে উপরে ফিটফাট ভিতরে।
এটারে বলে উপরে ফিটফাট ভিতরে। এরকমের মুনাফিক অবশ্যই এলাকায় নাই, অন্য জায়গায়।
এরকম অবশ্যই এলাকায় নাই, অন্য জায়গায়।
হ্যাঁ,
হ্যাঁ,
এই মুনাফিক, আমি এটা বোঝার জন্য অনেক সময় মাহফিলে বলি, এই যে বড় বড় গাছ কাটে কি দিয়া?
এই মুনাফিক, আমি এটা বোঝার জন্য অনেক সময় মাহফিলে বলি, এই যে বড় বড় গাছ কাটে কি দিয়া?
করাতরা কিসের?
করাতরা কিসের?
করাতের হাতালটা কিসের?
হাতালটা কিসের?
এই করাত দিয়ে যদি গাছের চামড়ার মধ্যে কেউ গুতায়, 200 বৎসরে কোনো গাছ কাটতে পারবো?
করাত দিয়ে যদি গাছের চামড়ার মধ্যে কেউ গুতায়, 200 বছরে কোনো গাছ কাটতে পারবো?
কিন্তু যখন হাতাল দিয়া টান দেয়, একটা না আধা হাত ঢুকে, তখন গাছে করাতরে কয় মাস্তানি করলি, বেটাগিরি দেখাইলি, আমার গায়ে একটা না আধা হাত নিয়ে নিছ, যদি আমার জাতি ভাই না থাকতো সারা জীবন আমার চামড়াও কিছু করতে পারতাম না।
যখন হাতাল দিয়ে টান দেয় একটা না আধা ঢুকে, গাছে করাতরে কয় মাস্তানি করলি, বেটাগিরি দেখাইলি, একটা না আধা হাত নিয়ে নিছ, যদি আমার না থাকতো সারা জীবন আমার চামড়াও কিছু করতে পারত।
বাঁশ কাটে না কোড়াল দিয়া?
বাঁশ কাটে না কোড়াল দিয়া?
বাঁশের হাতালটা কিসের?
বাঁশের হাতালটা কিসের?
বাঁশের।
বাঁশের।
কোড়ালের হাতালটা কিসের?
কোড়ালের হাতালটা কিসের?
বাঁশের।
বাঁশের।
বাঁশের মধ্যে দেখবেন আল্লাহ কুদরতি ভাবে প্লাস্টিক লাগাই রাখছে।
বাঁশের মধ্যে দেখবেন আল্লাহ প্লাস্টিক লাগাই রাখছে, চামড়াটা পিছলা না,
বাঁশের চামড়াটা পিছলা না, কুদরতি ভাবে আল্লাহ প্লাস্টিক লাগাই রাখছে। এই কোড়াল দিয়েও যদি কেউ সারাদিন এই বাঁশের চামড়ারে গুতায় কিছু করতে পারো, আর যখন হাতাল দিয়ে একটা কূপ দিয়ে অর্ধেক বাঁশ কাইটা যায়, বাঁশও তখন কোড়ালে কয়, বেটা বাপ দাদার নাম নাই চানমোল্লার বিয়ায়, তুই আমার গায়ে হাত বসাইছস, আমার জাতি ভাই না থাকতো দেখতাম তুই আমারে কি করতি।
প্লাস্টিক লাগাই রাখছে। এই কোড়াল দিয়ে যদি কেউ সারাদিন এই বাঁশের চামড়ারে কোথায় কিছু করতে পারে, আর যখন হাতাল দিয়ে একটা অর্ধেক বাঁশ খাইতে বাঁশও তখন কোড়ালে চামড়ার বিয়ায় আমার গায়ে হাত বসাইছ, জাতি ভাই না থাকতো দেখতাম তুই আমারে কি করতি।
কোনো এলাকাতে বড় রকমের কোনো ডাকাতি যদি হয়, বড় রকমের কোনো চুরি হয়, সূক্ষ্ম তদন্ত করলে দেখা যাবে এর মধ্যে এলাকার ডাকাত না থাকলে বাহিরের ডাকাত ডাকাতি করতে পারে।
কোন এলাকাতে বড় রকমের ডাকাতি যদি হয়, বড় রকমের কোনো চুরি হয়, সূক্ষ্ম তদন্ত করলে দেখা যাবে এর মধ্যে এলাকার ডাকাত
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে ইহুদির বাচ্চারা আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে পাখির মতো হত্যা করে, মুসলমানের রক্ত দিয়ে ফিলিস্তিনের জমিনকে রঙিন করে।
আজকে ইহুদির বাচ্চারা আমার মুসলমানদেরকে হত্যা করে, মুসলমানের রক্ত দিয়ে ফিলিস্তিনের জমিনকে রঙিন করে।
আরে আমি তো বলি এরা হায়নার চেয়েতেও খারাপ।
আরে আমি হায়নার চেয়েতেও খারাপ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জঙ্গলের মধ্যে দেখবেন জঙ্গলের রাজা সিংহ, বাঘ, হিংস্র জানোয়ারগুলো, কোনো হরিণের বাচ্চা, কোনো মহিষের বাচ্চা যদি সামনে পড়ে যায়, তারে খাইব তো দূরের কথা, তাকে আদর করতে থাকে।
জঙ্গলের মধ্যে দেখবেন জঙ্গলের রাজা সিংহ, বাঘ, হিংস্র জানোয়ারগুলো কোনো হরিণের বাচ্চা, কোনো মহিষের বাচ্চা যদি সামনে পড়ে যায়, তারে খাইব তো দূরের কথা, তাকে আদর করতে থাকে।
দেখছেন না আপনারা?
দেখছেন না আপনার?
কাছে নিয়ে তাকে আদর করতে থাকে, সামনে নিয়ে তাকে কেমন যেন কুলে নিয়ে আদর করতে থাকে।
কাছে নিয়ে তাকে আদর করতে থাকে, সামনে নিয়ে তাকে তুলে নিয়ে আদর করতে থাকে, কারণ সিংহ বুঝছে, বাঘে বুঝছে যার এটা তো মাসুম বাচ্চা।
কারণ এই সিংহ বুঝছে, বাঘে বুঝছে যার এটা তো মাসুম বাচ্চা। কথা বলেন। কিন্তু এই হায়ানার বাচ্চারা, ইহুদির বাচ্চারা, যাযাবরের বাচ্চারা ফিলিস্তিনের ছোট বাচ্চাদেরকেও তারা ছাড়ে না।
ইহুদির বাচ্চারা, যাযাবরের বাচ্চারা
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ছোট ছোট কচি কাঁচা মাসুম বাচ্চাদের মাথা দিয়ে রক্ত ঝরাইছে।
মাসুম বাচ্চাদের
কথা বলেন
কথা বলেন
কেন?
কেন?
সুযোগ পাইছে আমাদের মধ্যে জাতি ভাই মুনাফেক আছে না নাই?
সুযোগ পাইছে আমাদের মধ্যে জাতি ভাই মুনাফিক আছে না নাই?
মুসলমান যদি এক আওয়াজ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম কোনো বিজাতিরা মুসলমানদের দিকে তাকানোর সাহস পাবে না।
মুসলমান যদি এক আওয়াজ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম বিজাতিরা মুসলমানদের দিকে তাকানোর সাহস।
আজকে আমাদের অনৈক্যকে কাজে লাগায় আমাদের উপরে চড়াও কেন?
আমাদের কাজে লাগায় আমাদের উপরে চড়াও কেন?
আমাদের মধ্যে কোরআন নেই, আমাদের মধ্যে ইসলাম নেই, আমাদের মধ্যে নবীর আদর্শ নেই।
আমাদের মধ্যে কোরআন নেই, আমাদের মধ্যে ইসলাম নেই, আদর্শ নেই।
তবে মনে রাখেন, ওই যে বলছিলাম মাজলুমের সাথে আল্লাহ থাকে, ঠিক কিনা বলেন?
তবে মনে রাখেন, ওই যে বলছিলাম সাথে আল্লাহ থাকে, ঠিক কিনা বলেন?
মনে রাখেন, ওই দিন বেশি দূরে নয় যদি আল্লাহ আমাদের হায়াতে রাখেন।
মনে রাখেন, ওই দিন বেশি দূরে নয়, হায়াতে রাখেন।
ইমামে মাহদি যখন আসবেন, তার সৈনিক যারা হবে পৃথিবীতে একটা ইহুদির বাচ্চাকেও রাখবে না।
ইমামে মাহদি যখন আসবেন, যারা হবে একটা ইহুদির বাচ্চাকেও রাখবে না।
কোন ইহুদি যখন পাথরের পিছনে আশ্রয় নেবে, গাছের পিছনে আশ্রয় নেবে, তখন গাছের পাথরের জবান আল্লাহ খুলে দিবে।
পাথরের পিছনে আশ্রয় নেবে, গাছের পিছনে আশ্রয় নেবে, গাছের পাথরের জবান আল্লাহ খুলে দিবে।
গাছ পাথর বলবে, ইয়া মুসলিম তান, হ্যাঁ না, হাদা ইহুদিয়ুন উকতুলহু, এই যে আমার পিছনে ইহুদির বাচ্চা লুকিয়ে আছে, তাকে ধরো, তাকে হত্যা করো।
পাথর বলবে, মুসলিম হাদা ইহুদিয়ুন উকতুলহু, এই যে আমার ইহুদির বাচ্চা লুকিয়ে আছে, তাকে হত্যা করো।
ঠিক না বে ঠিক? আল্লাহ পাক আমাদের ধৈর্য পরীক্ষা করেন, আমাদেরকে দেখেন।
আল্লাহ পাক আমাদের ধৈর্য পরীক্ষা করেন, আমাদেরকে হাজিরিন চলুন আমরা কোরআনের সাথে লেগে যাই, কোরআনের মহব্বত ভালোবাসা আমাদের অন্তরে ঢুকায়।
মোহতারাম হাজরিন, চলুন আমরা এই কোরআনের সাথে লেগে যাই, কোরআনের মহব্বত ভালোবাসা আমাদের অন্তরে ঢুকায়। আজকে এই জাবালে নূর মাদ্রাসা থেকে ছোট ছোট কচি কাঁচা দুইটা বাচ্চা কোরআনের হাফেজ হয়েছে।
আজকে জাবালের মাদ্রাসা থেকে ছোট ছোট কচি কাঁচা দুইটা বাচ্চা কোরআনের হাফেজ হয়েছে।
আমাদের কি মনে তামান্না জাগে না যে আমার একটা ছেলে এরকমের হাফেজ হোক?
আমাদের তামান্না জাগে না আমার একটা ছেলে এরকমের হাফেজ হোক।
কথা বলেন, ছেলে নাই, বংশের কাউকে দেন, দূরের কাউকে দেন, তাও যদি না হয় জাবালে নূর মাদ্রাসার ছেলের একটা জিম্মাদারি নেন, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে এই ছেলে আপনার জন্য সুপারিশ করে জান্নাতের ফয়সালা করে।
কথা বলেন, ছেলে নাই বংশের কাউকে দেন, দূরের কাউকে দেন, তাও যদি না হয় জাবালের মাদ্রাসার ছেলের একটা জিম্মাদারি নেন, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে এই ছেলে আপনার সুপারিশ করে জান্নাতের ফয়সালা করে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই মাদ্রাসাটার প্রতি খেয়াল রাখেন।
এই মাদ্রাসাটার প্রতি খেয়াল রাখেন, আলেমে দিনরা মাদ্রাসাটা দেখাশোনা করেন, হয়েছে আন্তর্জাতিক হয়, ঠিক কিনা বলেন?
তরুণ আলেমে দিনরা এই মাদ্রাসাটা দেখাশোনা করেন। তিলাওয়াতে মনে হয়েছে আন্তর্জাতিক মানের তিলাওয়াত হয়, ঠিক কিনা বলেন? তাই আমরা যদি এর সাথে সম্পর্ক রাখি, এই মাদ্রাসাগুলোর নামই হলো কওমি মাদ্রাসা, আর কওমি মাদ্রাসা মানে হলো জাতির মাদ্রাসা, যে মাদ্রাসা জাতির জন্য।
তাই আমরা যদি এর সাথে সম্পর্ক রাখি, এই মাদ্রাসাগুলোর নামই হলো কওমি মাদ্রাসা, আর কওমি মাদ্রাসা মানে হলো জাতির মাদ্রাসা। যে মাদ্রাসা।